আজকে কিন্তু চটপট তৈরি করা যায় এরকম লোভনীয় বিরিয়ানি করব। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখো কালারটাও কিন্তু দারুণ হয়েছে। কোনো প্রকার ফুড কালার আমি ব্যবহার করিনি, একমাত্র হলুদ ছাড়া। কালারটাও কিন্তু দারুণ হয়েছে আর দারুণ সেন্ট বার হচ্ছে। দেখো তাহলে এর রেসিপিটা জেনে নেওয়া যাক। প্রথমেই দেখো মাংস ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, চালটা ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা মতো। আর এই যে আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন আলুটা ভেজে নেব। একদম ছোট ছোট গোল গোল সাইজের আলু ছিল আমার কাছে, আলুর দম রান্না করব বলে, তো আজকে বিরিয়ানিতে সেই আলুর দমের আলুগুলোই দিয়েছি। আলুর দম আর করবো না, বিরিয়ানি করব। আমার কিন্তু গোটা গোটা আলু যদি একদম নরম হয়ে যায় না, তো খুব ভালো লাগে। একটুখানি লবণ দিয়ে দিয়ে তারপর ঢেকে দিয়ে অল্প আঁচে বেশ খানিকক্ষণ ধরে লাল লাল করে ভেজে নেবো। তাহলে একদম মানে ভাজাতেই অর্ধেকের 75% গলে যাবে। তারপরে আর ঝোলে বেশিক্ষণ ইয়ে করা লাগবে না। দেখো যে এপাশে জল বসিয়ে দিয়েছি ভাতটা করার জন্যে। জয়িত্রী, জায়ফল, সমস্ত জায়ফলটা একদম গোটা ছিল, সেটাকে আবার ভেঙে দিতে হলো। তারপরে গোলাপের পাপড়ি, সমস্ত কিছু মানে যা যা দিতে হয়। আর আমি একটু ঘি দিয়ে দিই যাতে ভাতগুলো কোনোভাবেই না জড়িয়ে যায়। এই দেখো আমি মাংসটাকেও ম্যারিনেট করে রেখে দিয়েছি আধা ঘন্টা আগে। দেখো ওদিকে আলুটা ভাজা হতে হতে এদিকে চালটাও ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার শুধু চালটা তুলে জলটা ফুটে গেলে জলটার মধ্যে দিয়ে দেবো। আর ওদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, আলু তুলে নিয়ে এইবার ব্রেস্তা করার জন্যে আলুটা দেখো কি সুন্দর লাল লাল সোনালি সোনালি হয়েছে। পেঁয়াজগুলো ভালো করে একটু চটকে দিয়েছি যাতে কিনা পেঁয়াজগুলো মানে ব্রেস্তাটা সুন্দর হয়। ওদিকে ব্রেস্তা ভাজা হচ্ছে আর এদিকে চালটা দিয়ে দিয়েছি, চালটাও ফুটতে থাকবে। আর দেখো ব্রেস্তাটাও একদম লাল লাল করে ভেজে নিয়েছি, তবে খুব লাল করার দরকার নেই, তাহলে কালচে ব্রাউন হয়ে যাবে আর খেতে আর একটু তেতো স্বাদ করবে। আর এইরকম থাকলে এই পর্যায়ে নামিয়ে নিলে খেতে কিন্তু টেস্টি হয় আর আরও ডিপ হয়ে যাবে। ভেজে রেখে নামিয়ে দেওয়ার পরে কালারটা এমনিতেই একা একাই ডিপ হয়ে যায় অনেকটা। এইবার মাংস রান্নার পালা। দেখো এদিকে ভাত প্রায় হয়েই এলো, ভাত ফুটছে। আর ওদিকে মাংস দুই পাশে দুটো জিনিস একসঙ্গে বসিয়ে দিয়েছি যাতে খুব একটা বেশি সময় না লাগে। মাংস অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করা হয়, মানে পেঁয়াজ, বাকি মশলা, তারপরে আবার ওই মিক্সারের বাটি ধোয়া একটু জল, এই দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে এবার মাংস দিয়ে দিয়ে মাংসটা আর একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি।
মাংসটা যেমন মানে নর্মাল মাংস রান্না হয়, কারণ আমি 500 চালের জন্য 1 কেজি মাংস এনেছি। 1 কেজি মাংস বিরিয়ানিতে দেবো না, হাফ কেজি মতো দেবো, বাকি হাফ কেজি এমনি রাখবো, তার জন্য নর্মালি করছি। আর বিরিয়ানির জন্যে যে বিরিয়ানির মশলা দিয়ে যদি করা হয় পরে আমার আর ভালো লাগে না খেতে সেই মাংসটা, তাই নর্মালি করব। আর হচ্ছে যখন বিরিয়ানির পাটে পাটে সাজাবো তখন বিরিয়ানির মশলা দিলে এমনি মাংসর মধ্যেও বিরিয়ানির মশলার গন্ধ হয়ে যাবে, তখন এমনিতেই ভালো লাগবে। দেখো একদম কষানো কমপ্লিট। এই পর্যায়ে আলু দিয়ে দিলাম। মানে আলু দেওয়ার পর আরেকটুখানি নেড়ে ঢেকে দেবো। এইবার দেখো, আর ওই পাশটাই জল গরম করে নিয়েছি। আমার মনে হয় বেশিরভাগ রান্নাতেই গরম জল দিলে ভালো হয়, আর গরম জলটা দিলে না বিশেষ করে মাংসটা খুব সুন্দর সফট হয়। আমি মাংসটা বিরিয়ানির মাংস যেমন করে একদম মাখা মাখা তেমন করবো না, একটু ঝোল, একটু মানে ইয়ে রাখবো, ঝোল রাখবো। তার কারণ হচ্ছে মানে আমি বললামই প্রথমে কিছুটা মাংস আমি এমনি খাওয়ার জন্য রাখবো ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে, তার জন্য একটু ঝোল রাখবো, তার জন্য একটু ঝোল দিয়েছি। আর বাকি এমনি আমি তুলে নেবো বেশি করে। এই দেখো এইবার সাজিয়ে দেবো পাটে পাটে। প্রথমে কিন্তু আমি হচ্ছে কয়েকটা তেজপাতা বিছিয়ে নিয়েছি, আর একটু ঝোলও দিয়ে দিয়েছি যাতে লেগে না যায়। তেজপাতা আমি তো এইভাবেই করে ফয়েল পেপার দিই না, ফয়েল পেপার না দিয়ে এইভাবেও করলেও এক ফোঁটাও কিন্তু লেগে যায়নি, এক ফোঁটাও লাগে না, মানে একদম অল্প আঁচে বসানো হয় তো। দেখো সমস্ত মশলাপাতিগুলো দিয়ে, তোমরা জানো যে কি কি মশলা দিতে হয় বিরিয়ানির মশলা, ঘি, জয়িত্রী, জায়ফল, ব্রেস্তা, তারপরে হচ্ছে আতর, গোলাপ জল, কেওড়া জল, আতর, আর এর মধ্যে জাফরান ভিজিয়ে রেখেছিলাম, গোলাপ জল, কেওড়া জল আর আতর, আর এর মধ্যে জাফরান আর একটুখানি জল, এটা দিয়ে ভিজিয়ে রেখেছি। এই যে বাটিতে করে চামচে করে দিচ্ছি যেটা, এইভাবে দিয়ে প্রত্যেকটা পাটে কিন্তু এইগুলো দিতে হবে। আর সঙ্গে একটু হালকা করে একটু চিনি দিতে হবে, আর একটু হচ্ছে নুন দিয়ে দিতে হবে প্রত্যেক পাটে। আর প্রত্যেক পাটেই ঘিও দিতে হবে। সব কিছু দিলে না প্রত্যেক পাটে পাটে তাহলে খুব সুন্দর একটা স্বাদ হয়। আর সমস্ত কিছু সাজিয়ে দেওয়ার পর এইভাবে হচ্ছে ঢেকে দিতে হবে, আটা দিয়ে ঢেকে দিতে হবে যাতে হাওয়াটা না বেরিয়ে যায়। একদম প্রায় 20 মিনিট মতো দমে বসিয়েছিলাম। 20 মিনিট পরে তারপরে আবার বন্ধ করে দেওয়ার পর আরও 15 মিনিট মতো ছিল। এইবার আমরা খাবো, একদম রেডি খাওয়ার জন্য। আহ কি সেন্ট, খুব সুন্দর সেন্ট বার হচ্ছে। আর আটাটা কি সুন্দর দেখো, হাতার পেছন দিয়ে খুললাম, খুব সুন্দর খুলে গেল। দেখেছো কি দারুণ কালার হয়েছে। তোমরা একবার এরকমভাবে বানিয়ে দেখো, দারুণ লাগবে। আর যারা আমার চ্যানেলে প্রথমবার দেখছো ইউটিউব চ্যানেল, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো একটু শেয়ার করে দিও, আর প্রত্যেকে ট্রাই করো এই রেসিপিটা। দেখো বাড়িতে বসেই একদম দোকানের থেকে ভালো স্বাদের, দোকানের স্বাদের বলবো না, দোকানের থেকে অনেক ভালো স্বাদের বিরিয়ানি হয় বাড়িতে।
আমি যদিও মাংসটা নর্মালভাবে করেছিলাম, তথাপি কিন্তু দারুণ হয়েছিল। একবার সবাইকে ট্রাই করে দেখার অনুরোধ।